আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে ধান পেকে গিয়েছে, আপনাদেরকে একটা সকাল দেখাতে নিয়ে আসছিলাম। চলুন আপনাদেরকে পাখি দেখায়। ওই যে পাখিগুলো দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। It's beautiful look, the very natural birds. এখন দেখবেন আপনারা সূর্য, সূর্য দেখবেন আপনারা, সূর্য লাল টকটকা হয়ে আছে। মাশাআল্লাহ কি পরিমাণে সুন্দর লাগছে সূর্যটা দেখুন। শিশির ভেজা সকাল। সো যদিও আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি, আমি নিজে থেকেই উঠেছি। এই যে শিশির ভেজা সকাল আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর আজকের সময়টা।